Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো 3-4 দিন ধরে ভিডিও ছাড়ি না, একটু ঘুরতে বেরিয়েছিলাম প্রীতম আমি। সেহেতু তোমার কাকু যায়নি, তোমাদের কাকু যায়নি বলে, তোমাদের কাকু বাড়িতে ছিল বলে আজকে তোমাদের কাকু আর আমি এ দেখো এখন রেডি হয়ে নিয়েছি, তোমাদের কাকু রেডি হচ্ছে। তো তোমাদের কাকু আর আমি এখন একটু বেড়াতে বেরোবো। তো প্রীতমকেও বললাম বাবু তুইও চ, ও বললো না মা আমার ঘুম পাচ্ছে আমি ঘুমাবো, ও গেল না। তো আমি আর তোমাদের কাকু এখন বেড়াতে যাচ্ছি, অনেকদিন বাদে দুজনে বেরোচ্ছি, সবসময় তো তিনজনই বেরোই, তো ভালো লাগে না প্রীতমকে থুয়ে কোথাও যেতে। প্রীতম নিজেই বললো যে না মা এখন আমার শরীরটা ভালো লাগছে না, তোমরা যাও। তো আমি আর তোমাদের কাকু এখন ঘুরতে বেরাচ্ছি, চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। দেখো ফাইনালি ঘুরে ফিরে বাড়ি চলে এসেছি। এই যে দেখো তোমাদের কাকু জামা সোয়েটার খুলছে, আর এক্ষুনি ঢুকলাম। আর কোন জায়গাটা ঘুরতে গেছিলাম সেটা তোমাদের বলবো না, কারণ বলতো সব কিছু একটু সিক্রেটও তো রাখা দরকার, তোমাদের তো ভাবতে হবে যে কাকু আর কাকিমা কোথায় ঘুরতে গেল। তো শোনো, ঘুরতে গিয়ে তোমরা জানো তো আমি ট্রেনে যখনই যাবো, মানে আমার এটা একটা ম্যানিয়া বলতে পারো, ট্রেনে উঠলে আমার দিলখুশটা চাই, কিনবই, সেই ছোটো থেকে অভ্যাসটা আমার থেকেই গেছে। আর একটা কথা, ট্রেনে উঠেছি দেশি মুরগির ডিম সেদ্ধ দেখেছি, সেটা খাবো না সেটা তো হতেই পারে না। এবার তোমাদের কাকু আর আমি গরম গরম তো খেয়ে নিয়েছি। আর যেহেতু তোমরা জানো তোমাদের ভাই বাড়িতে রয়েছে, আর ও মুরগি ডিম সেদ্ধটা খেতে ভীষণ ভালোবাসে, সেখানে আমি কি তোমাদের ভাইকে থেকে খেতে পারি? তাই জন্য ভাইয়েরটাও কিন্তু নিয়ে এসেছি। আর একটা কথা, এটা হচ্ছে তোমরা বুঝতেই পারছো লাল দই, দেখতে পাচ্ছ তো এই যে দই, তো আর ওগুলো হচ্ছে কমলা লেবু, দেখো দেখো এই যে এগুলো হচ্ছে কমলা লেবু, দাঁড়াও এক সেকেন্ড, এই যে কমলা লেবু দেখতেই পাচ্ছ। তো ঘটনাটা হচ্ছে এটাই যে আমি একটু ছেলেকে টোপ দিলাম, ঠিক যখন রাস্তা দিয়ে আসছিলাম বাবুকে বললাম, এ বাবু জানিস তো রাস্তা দিয়ে দোকানে লাল দইগুলো না আমাদের কেমন তাকিয়ে আছে, কারণ লাল দই খেতে আমিও ভালোবাসি, প্রীতমও ভালোবাসে, তোমাদের কাকু খায় কম, অত ভালোবাসে না। তো যখন দেখেছি আমি জানি তো আমি কিনবো, কিন্তু বাবু আমার কী বলে একটু শোনার জন্য বলে, বাবু জানিস রাস্তা দিয়ে না লাল দইটা আমাদের কেমন তাকিয়েছে, বলছে ও আমার নিয়ে আসো নিয়ে আসো। আমি বললাম বাবু আমার কাছে না পয়সা নেই, আমি কী করে আনবো? বলছে মা তুমি নিয়ে আসো। ও জানে যে মা ও বললে মা যে আনবে না এটা কখন হয় না, আমি ওর মুখ থেকে শোনার জন্য বললাম। আর এমনকি ও রাস্তায় বেরোলে মিষ্টির দোকান ঢুকলে গরম মিষ্টি বলো লাল দই বলো, ও দেখলে ও কিনে নিয়ে আসবেই। এবার সেহেতু আমি রাস্তায় বেরিয়েছি, আমি সামনে দেখেছি আমি কিনবো না, এটা তো কখন হয় না। তো আমাদের পরিবারটা এমনই, আমরা সবাই সবার জন্য, মানে কেউ কাউকে থুয়ে খাই না, কেউ কাউকে থুয়ে কিছু করি না, তিনজন তিনজনকে নিয়েই চলি আমরা। সেখানে চলে এসেছি এখন দই নিয়ে, এখন যাবো ওপরে। তোমাদের ভাইকে ফার্স্ট আমি আগে দেবো ডিম সেদ্ধটা, ও তো কমলা লেবু খাবেই না, তারপর দিলখুশটা সবাই মিলে একসাথে খাবো, তারপর রাতে খাওয়ার পরে দইটাও খেয়ে নেবো, যেহেতু ঠান্ডা সেই জন্য। এখন প্রীতম আনলে তো বড় দই আনে, বিশেষ করে আমি তো বড় ছোটো এনেছি, প্রীতম আনলে বড় আনে, তোমাদের কাকু আনলেও বড় আনে। আর যে জায়গাটা ঘুরতে গেছিলাম সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, তোমাদের কাকু আর আমি একটু বসে বসে গল্প করছিলাম, দিয়ে গল্প করতে তো ভুলেই গেছি, ফোন যে আমি ভিডিওটা নেবো সেটা আমি ভুলেই গেছি, সেই কারণে তোমাদের আর দেখানো হয়নি। তো চলো, খুব মজা করেছি দুজন, অনেক দিন বাদে বেরিয়েছি, অনেক দিন বাদে মজা করলেও একটু কোথাও খারাপ লাগছিলো, কারণ প্রীতমকে থেকে কোথাও যেহেতু যাই না, একসাথেই যাই, কিন্তু প্রীতমকে অনেকবার বললাম যেতে, প্রীতম গেল না, কী করবো বলো, তাই চলে গেলাম দুজনে। তোমরা আশীর্বাদ করে এইভাবে যেন আমরা সবসময় জীবনটা এইভাবে হাসি খুশি আনন্দে কাটাতে পারি।
দেখো, কিছু মানুষ থাকে, কিছু যার যা মনে আসে সে তাই করে বলে। সবাইকে মানুষ ভাবতে দিলে হবে কেন? মানুষ মানুষের মতন ব্যবহার করবে, পশু পশুর মতন ব্যবহার করবে। সবাই তো এক হতে পারে না। কিছু মানুষের শরীরে পশুর চামড়া থাকে, তারা পশুর মতন ব্যবহার করে। কিছু মানুষের শরীরে, যেমন আজকে ঘটনাটা কেন বললাম জানো, আজকে রাস্তায় একটা জিনিস দেখলাম, সেই কারণেই বললাম যে কিছু মানুষ মানুষ হয়েও পশুর মতন আচরণ করে, তারা পশুই, তারা আগের জন্মে তো পশু ছিল, পরের জন্মে তাই হবে। সে দেখে কথাটা মনে পড়লো, তার কথা বেশি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই বলবো সবাই যারা আমাদেরকে ভালোবাসো, কাকিমা কাকু ভাইকে ভালোবাসো, তাদেরকেও আমরা ভালোবাসি। অনেকদিন লাইভ হয় না, গল্প হয় না তোমাদের সাথে, আবার কাল থেকে করবো। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। জানুয়ারি মাসটা গোটা তোমরা বিশাল মজা করো। চলো টাটা।